অনলাইন শপিং করতে গিয়ে কি প্রায়ই মেজাজটা খারাপ হয়? যেমন ধরুন, অর্ডার করলেন একটা, হাতে পেলেন আরেকটা, কিংবা ডেলিভারি আসতে আসতে মাসের শেষ। যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের এই আলোচনাটা কিন্তু আপনার জন্যেই। আমরা বাংলাদেশের একটা নতুন অনলাইন শপিং প্ল্যাটফর্ম Veryvia.com-কে নিয়ে কাটাছেড়া করব। আসলে অনলাইন শপিংয়ের মূল ঝামেলা তো এই তিনটা জায়গাতেই, তাই না? জেনুইন প্রোডাক্ট পাওয়া, দামটা বাজেটের মধ্যে থাকা আর ডেলিভারিটা ঠিক সময় হওয়া। চলুন দেখি Veryvia.com এই চ্যালেঞ্জগুলো কিভাবে সামলাচ্ছে। আর ঠিক এখানেই এন্ট্রি নিচ্ছে Veryvia BD। তাদের দাবি, এই সব সমস্যার সমাধান নাকি আছে তাদের কাছে। কি সে ম্যাজিক? চলুন খুঁজে বের করা যাক। তো Veryvia আসলে কি, আর তারা আমাদের কি প্রমিস করছে? চলুন সরাসরি তাদের মূল পরিচয় যাওয়া যাক। সোজা কথায়, Veryvia BD বলছে তারা শুধু একটা শপিং সাইট না, তারা হলো একটা ট্রাস্টেড পার্টনার। তাদের ফোকাসটা একদম ক্লিয়ার, 100% আসল প্রোডাক্ট দিতে হবে, তাও আবার সবচেয়ে কম দামে। মানে নকল জিনিসের কোনো চান্সই নেই। আর তাদের মিশনের মূল কথাই হলো অরিজিনাল পণ্য, সাশ্রয়ী দাম আর নির্ভরতার নিশ্চয়তা। এটা কিন্তু শুধু বলার জন্য বলা একটা স্লোগান না, এটাই তাদের কোর প্রমিস। প্রোডাক্টের কথা যদি বলি, কি নেই এখানে? ইলেকট্রনিক্স, ফ্যাশন, বিউটি প্রোডাক্ট, ঘরের জিনিস, এমনকি গ্রসারি পর্যন্ত। মানে বলতে পারেন একটা ওয়ান স্টপ সলিউশন, যা চাইবেন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। ওকে, এবার আসা যাক সেই বিষয়টায় যার জন্য সবাই অপেক্ষা করে, মানে ডিলস আর ডিসকাউন্ট। Veryvia তো বিশাল ছাড়ের কথা বলছে। চলুন দেখি আসলেই কতটা টাকা বাঁচানো সম্ভব। একটু টেবিলটার দিকে তাকান। একটা লিপ বামের দাম ছিল 1750 টাকা, এখন দিচ্ছে মাত্র 590 টাকায়, মানে 66% ছাড়। আবার দি অর্ডিনারির মতো জনপ্রিয় প্রোডাক্টেও প্রায় 41% ডিসকাউন্ট। এই নাম্বারগুলো দেখলে কিন্তু বোঝাই যায় তাদের ছাড়ের কথাটা শুধু মুখের কথা না। Seriously, wow! এ বার চার্টটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যায়। লিপ বামে 66%, অ্যান্টি রিঙ্কেল ক্রিমে 55%। ছাড়ের পার্সেন্টেজগুলো কিন্তু আসলেই বেশি ইমপ্রেসিভ। কিন্তু শুধু কম দাম হলেই তো হবে না, তাই না? সার্ভিস আর নির্ভরযোগ্যতাও তো দেখতে হবে। চলুন এবার দেখি এই দুটো ব্যাপারে Veryvia কি বলছে। তাদের প্রথম প্রমিসটা হলো ফাস্ট ডেলিভারি। তারা বলছে অর্ডার করার মাত্র 2 থেকে 3 দিনের মধ্যেই প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে যাবে, মানে আর অনন্তকাল অপেক্ষা করার দিন শেষ। আর দ্বিতীয় প্রমিসটা হলো পেমেন্ট সিকিউরিটি, যেটা আমাদের সবার জন্যই খুব জরুরি। তাদের মূল ফিচার হলো ক্যাশ অন ডেলিভারি, মানে আগে প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপর টাকা দেবেন। এর চেয়ে সেফ আর কি হতে পারে বলুন? তো পুরো প্রসেসটা দাঁড়াচ্ছে একদম সিম্পল। স্টেপ 1, দেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করুন। স্টেপ 2, ঘরের দরজায় প্রোডাক্ট বুঝে নিন। আর স্টেপ 3, প্রোডাক্ট হাতে পাওয়ার পর পেমেন্ট করুন। ব্যাস, হয়ে গেল।
তো এত কিছু জানার পর যদি মনে হয় যে ভেরিভিয়াকে একটা ট্রাই দেওয়া যেতেই পারে, তাহলে চলুন দেখে নিই কিভাবে শুরু করবেন। খুবই সহজ, সরাসরি চলে যান Veryvia.com ওয়েবসাইটে। আর কোনো প্রশ্ন থাকলে তাদের কন্ট্যাক্ট নাম্বার তো স্ক্রিনে দেওয়াই আছে, 01860474811। সব মিলিয়ে ভেরিভিয়ার এই প্যাকেজটা।